কি করে পাখিতে ঠুকা আছে দেখছেন অবস্থা দেখেন। এই তো
পাখিতেও ঠুকা এখানে।
হ্যাঁ, এই যে পাখিতে ঠুকাইছে, ঠুকাই ঠুকাই এই সব খাইয়ে ফেলতেছে।
হ্যাঁ
পাকা জিনিসে বাপ মা মরে গেল তো একদিন রাখা যায়, কিন্তু এ রাখা যায় না।
হ্যাঁ, কোথায় গেছিলেন আপনারা?
আমরা এই বাঙি তুলতে গেলাম।
ওই তুলেছেন দেখি।
এর কুটুম বাড়ি নিয়ে যাবো, তাই বাড়ি নিয়ে যাচ্ছি।
ওরে বাবা, সবচেয়ে ভালোটা আপনি কুটুম বাড়ি নিয়ে যাবেন,
হ্যাঁ, কুটুম কাছে আমার জন্য দিতে হবে।
জামার জন্য নিয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, জামাই তো খুশি হবে, এত সুন্দর বাঙি নিয়ে যাচ্ছেন। আমার হাতে এগুলো সবই বাঙি। এখানে মাঠ কি মাঠ, শত শত বিঘা এই অঞ্চলের কৃষকেরা এই বাঙি চাষ করেছে। সূর্য ওঠার আগে এই অঞ্চলের কৃষকেরা এই ক্ষেত থেকে পাকা বাঙি সংগ্রহ করে তারা বাজারে বিক্রি করে ভালো অর্থ উপার্জন করে থাকে। আজকের আমি এই মাঠটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কিভাবে এখানকার কৃষকেরা এই বাঙিগুলো ক্ষেত থেকে পাকা বাঙি তোলে, সেগুলো দেখাবো। আরো অনেক কিছু তথ্য আপনাদের আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
আবার
নাজমুল ভাই, কতগুলো বাঙি তুললেন আজকে?
তা সৎকালে
এখন কোথায় নিয়ে যাচ্ছেন এগুলো?
ওই রাস্তায়
বেচা বিক্রি কেমন হচ্ছে?
যাই হোক করছে, বাজার একটু নরম, পর্তা বেচা কিনা ভালো তো করতে পারিনি।
কি জন্য?
এই যে আমাদের নামাজ গেল, তারপরে ব্যাপারী পত্র কম, বাইরের পার্টি আসেনি।
এবছর কি ডাউন নাকি?
হ্যাঁ ডাউন।
ভাই কতগুলো বাঙি তুললেন আজকে?
একশো পিস হয়।
কাকিমা কি খুঁজছেন?
বাঙি।
লাঠি দিয়ে ওইভাবে খুঁজলে কি বাঙি পাওয়া যাবে?
বাঙি তো পাওয়া যাচ্ছে, এরকম খুঁজলি পাওয়া যায় বেশি।
পেয়েছেন?
হুম।
পাকা ওটা?
হ্যাঁ,
বাহ, খুবই তো চমৎকার দেখতে আপনার এই বাঙিটি। এগুলো প্রতি পিস আপনারা কেমন দরে বিক্রি করেন?
পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি হতে পারে।
কি করে পাখিতে ঠুকা আছে দেখছেন অবস্থা দেখেন। এই তো
পাখিতেও ঠুকা এখানে।
হ্যাঁ, এই যে পাখিতে ঠুকাইছে, ঠুকাই ঠুকাই এই সব খাইয়ে ফেলতেছে। এ পাকা ভাঙি তো, ওই পাকা জিনিসে শালার বাপ মা মরে গেল তো একদিন রাখা যায়, কিন্তু এ রাখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, কি জন্য রাখা যায় না?
এই যে ফেটে গেছে, দেখতেছেন অবস্থা।
রসলো জিনিস,
হ্যাঁ
দেরি করা যায় না।
না, এ বাবা বেকায়দা জিনিস গো ভাই। একটু ফাও বকে দিতাম, কিন্তু এখন বগার সময় নেই তো, বুঝতে পারছেন?
খুবই ব্যস্ত আছেন তাই না?
ব্যস্ত আছি, বাজারে যাব।
মাঠের কৃষকেরা ক্ষেত থেকে বাঙিগুলো সংগ্রহ করে ঝুড়ি ও বাঁকে করে এখন তারা মূল রাস্তায় নিয়ে যাচ্ছে, যেখানে যেখানে বিক্রি করবে বলে। আপনারা এই পাকা বাঙি তোলেন কি জন্য, কাঁচা তোলেন না?
কাঁচাটাও প্রথমে কাটে জাকে দিয়ে বেচেছি, এখন খেতে পেকে যায়, এখন আর জাগে দেওয়া লাগে না।
খুব গন্ধ এবং সৌরভ আমি কিন্তু নাকে পারছি।
ক্ষেত পাকা বাঙি তো খুব ভালো হবে।
হ্যাঁ, প্রতি পিস কেমন দরে আপনারা এগুলো বিক্রি করেন?
এই দেখা যাচ্ছে আমরা পাইকারি হিসেবে চার হাজার পাঁচ হাজার টাকা করে শোয়া বেশি এই কায়দায় বেঁচে থাকি ক্ষেতের থেকে।
আপনারা এখানে ধান চাষ না করে এই বাঙ্গি চাষ করছেন?
না, আমাদের এই ডিপটা একটু বন্ধ আছে তো, এই জন্য আমরা এই এই ডিপির আন্ডারে বাঙি চাষ করে থাকি।
এখানে রাস্তার পরে কৃষকরা বাঙি কেউ বা বাঁকে করে কেউ বা ঝুড়িতে করে এনে এনে রাখছে বিক্রি করবে বলে। আর এক কৃষক ঝুড়ি বাঁকে করে দুই ঝুড়ি বাঙি আনছে। এক এক ঝুড়ি কয় টাকা করে বলছে?
এক এক ঝুড়ি বলছে আপনার এই যে দুশো টাকা করে।
এখানে কয় পিস আছে?
এখানে আটটা দশটা এরকম আছে।
দুশো টাকা বলছে। আপনি কয় টাকা হলে দিবেন?
আমি দেখা যাচ্ছে কি দুই ঝুড়ি আটশো টাকা হলে দিয়ে দেবো।
কাকা ব্যাপারী নাকি খেতোয়াল?
আমি ব্যাপারী।
আচ্ছা, আপনি কি এক ঝুড়িও কিনেছেন ইতিমধ্যে?
হ্যাঁ, আমি এই যে মাল কিনেছি এই জায়গায়, এই যে এই যে দুই ঝুড়ি কিনা হয়ে গেছে এই যে।
এই দুই ঝুড়ি আপনি কিনলেন?
জি জি জি।
এক এক ঝুড়ি কয় টাকা করে কিনলেন?
এই আমাকে এক এক ঝুড়ি মানে এই মাল করা পড়েছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো আপনারা এখন কোথায় নিয়ে বিক্রি করবেন?
এখন আমরা যশোর শহরে যাই ওই এক পিস এক পিস করে বেঁচে বেড়াবো। এই টানা রোদি খুচরা।
খুচরা।
আমরা প্রতি বছরে আসি, প্রতি বছরে মাল কিনি আর সব জায়গায় ঘুরে ঘুরে বেচি আমরা।
আচ্ছা, আপনারা এই পাকা বাঙি কিনছেন কিন্তু কাঁচা বাঙি কিনছেন না কি জন্য?
হ্যাঁ, কাঁচা বাঙি কিনি, কাঁচা বাঙি কিনে ওই জাগ দিতে হয়, মেয়েদের মারতে হয়, এই জন্য আমরা কাঁচা বাঙিগুলো কিনিনি। কাঁচা বাঙিগুলো বড় বড় বাঙ্গি, ও নিয়ে গেলি শহরে নিয়ে গেলি মাসি কেনে কিনে খাতে পারে না ভালোভাবে। আর এই গাছ পাকা বাঙি করে আমরা নিয়ে যাই শহর বন্দর বেচতে পারি, খুব ভালোভাবে বেচা যায়।
এই দুই ঝুড়ি কয় টাকা করে কিনলেন?
কিনছি হচ্ছে একশো নব্বই টাকা।
বাজারে তো একটা বিক্রি করবেন দুশো টাকা। আপনি কাকিরা ভালো আছেন?
হ্যাঁ ভালো বাবা, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছে। কোথায় গেছিলেন আপনারা?
আমরা এই বাং তুলতে গেলাম।
ওই তুলেছেন দেখি।
এর কুটুম বাড়ি নিয়ে যাবো, তাই বাড়ি নিয়ে যাবো।
ওরে বাবা, সবচেয়ে ভালোটা আপনি কুটুম বাড়ি নিয়ে যাবেন,
হ্যাঁ কুটুম কাছে আমার জন্য দিতে হবে, জামাই জন্য তো।
জামার জন্য নিয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, জামাই তো খুশি হবে, এত সুন্দর বাঙি নিয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যান। কৃষকেরা রাস্তার পরে ক্ষেত থেকে বাঙিগুলো তুলে তুলে রাখে, রাখার পর এখানে কেউ ভ্যানে কেউ বা সাইকেলে ক্রয় করে নিয়ে শহরের উদ্দেশ্যে বিক্রি করে বলে নিয়ে যায়। আর এই পাশে রাস্তার ধারে এখনো পর্যন্ত রাখা আছে বাঙিগুলো, এগুলো দাম দর করে পুনরায় ব্যাপারীরা ক্রয় করে নিয়ে বাজারে বিক্রি করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রেখেছে।
কয় ঝুড়ি আজকের আপনি এখান থেকে কিনলেন?
আজকে সাইজ জুড়ি কিনলাম,
এক এক ঝুড়ি কেমন মূল্যে কিনলেন?
ও পাঁচশো টাকা ছয়শো টাকা জুড়ি পড়েছে।
মানে মালের চেহারা অনুযায়ী মূল্য।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে, খারাপ আছে।
আমি তো দেখছি আপনাদের এই মাঠের ভিতরে একটা বাজার, গ্রামীণ হাট বাজার বলে।
হ্যাঁ, মাঠের ভিতরে বাজার। হ্যাঁ হ্যাঁ
তা আপনার এখানে মাল কিনে লাভবান হতে পারছেন তো?
হ্যাঁ, জনের দাম থাকে।
আর মোটামুটি যাই হোক, আপনারা যতটুকু সফল হচ্ছেন কৃষকরাও নিশ্চয়ই সফল হচ্ছে।
হ্যাঁ, বেচলে জনের দাম হয়।
এখন দেখা যাচ্ছে আমরা তো ব্যবসা করি আর ওনারা বিক্রি করে, ওনারা খেতেল আর আমরা ব্যবসাদার। কিন্তু দেখা গেল যে ওনারা বিক্রি করে, ওনাদেরও তো কিছু না হলে তার ওনারা লাগায় না মাঠে।
হ্যাঁ, এটা সত্য কথা। হ্যাঁ, এবার এগুলো শহরে নিয়ে যাবেন না খুচরা বিক্রি করবেন?
হ্যাঁ, এখন শহরে নিয়ে যাব। হ্যাঁ, সব খুচরা বিক্রি করব।
হ্যাঁ, এখানে বাজারে এই বাঙিগুলো নিয়ে গেলে হ্যাঁ এখন চাহিদা কেমন?
হুম, চাহিদা মোটামুটি দেখা যাচ্ছে খদ্দের তার সবাই একরকম দাম বলে না, দেখা যাচ্ছে একজন একরকম বলবে, আরেকজন আরেকরকম বলবে, তারপরে দিয়ে দেবো, তার সাথে পটবে তারে দিয়ে দেবো।
যশোর সদর উপজেলার নরেন্দ্রপুর ইউনিয়নের খাটপাড়া গ্রামের এই মাঠে সকালবেলা আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ, নারী পুরুষ উভয় মিলে পাকা বাঙি খুঁজে খুঁজে তারা বাজারে বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। কেউ বা মাথায় করে, আবার কেউ বা ঝুড়ি বাগে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। কি একটা সৌন্দর্য যেন এই মাঠে সকাল হলে দেখা যায়।